শুনলে মনে হবে নতুন কোনো সিনেমার গল্প, আসলে তা নয়। টালিগঞ্জের স্বনামধন্য পরিচালক রাজ চক্রবর্তীর সাথে প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছিলেন নায়িকা শুভশ্রী গাঙ্গুলী। কিন্তু অল্প সময়ের মধ্যেই সবকিছু উল্টে গেল। সতেরোই মে বুধবার একটাই গুজবে সরগরম হলো টলিউড। রাজ শুভশ্রীর বিচ্ছেদ হয়েছে এবং এর জন্য দোষ দেওয়া হচ্ছে রাজের প্রাক্তন প্রেমিকা মিমি চক্রবর্তীকে। এ প্রসঙ্গে অসুস্থ মিমির কাছে প্রশ্ন করা হলে তিনি প্রায় আকাশ থেকে পড়েন। রাজ শুভশ্রীর বিচ্ছেদের কথা শুনে বিস্ময় ঝরে পড়ে তার কণ্ঠে। তবে কোনো মন্তব্য করতে রাজি হলেন না। কিন্তু আপনার জন্য নাকি এই বিচ্ছেদ, এই প্রশ্ন করা হলে মিমি বলেন, আমি এসবে কিছুই জানি না, তাই বলতেও পারবো না। শহরের এক বিখ্যাত প্রযোজক সংস্থার নাকি চাপ ছিল রাজের উপর। এটাও রাজ শুভশ্রী বিচ্ছেদের অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। আসলে মিমি সেই ক্যাম্পের যতটা ঘনিষ্ঠ শুভশ্রী ততটা নন। আর রাজের সঙ্গে বিচ্ছেদের ব্যথা যে মিমির উপর কতটা ছিল সেটা নায়িকা আগেই স্পষ্ট করেছিলেন। পরে অবশ্য এও বলেছিলেন সেপারেশনটা তিনি সামলে নিয়েছেন। তবে বিভিন্ন সময় মিমির বিভিন্ন ঘনিষ্ঠ বন্ধুরা জানান রাজ তার কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। এদিকে রাজ চক্রবর্তী বিষয়টি পুরোপুরি অস্বীকার করে বলেন, আমাদের সম্পর্কে কোনো ভাঙন ধরেনি। অন্যদিকে শুভশ্রীর ঘনিষ্ঠ সূত্রের খবর, তিনি নাকি বেশ ভেঙে পড়েছেন। তবে এ ব্যাপারে কিছুই খোলাসা করলেন না। শুভশ্রীর কাছ থেকে জানা যায়, কারা এসব বলছে জানি না, আমি এখন কিছুই বলার মতো জায়গায় নেই। তবে শুভশ্রীর কথা এতটুকু স্পষ্ট, তিনি অনেক কষ্টে আছেন। দর্শক, মিমির কারণেই বলতে গেলে ভেঙে গেল রাজ শুভশ্রীর সম্পর্ক। এখন বিয়ে তো দূরে থাক, মুখ দেখাদেখি হবে কিনা সে বিষয়ে চলছে কানাকানি। আপনি কি ভাবছেন এই বিষয়টা নিয়ে জানান নিচে কমেন্ট সেকশনে। আর টলিউডের প্রতিটি তাক লাগানো নিউজ কভার করছে Khobor TV, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।